আসিফ নজরুল সাত মাসে এখন পর্যন্ত এই বিডিআর এর যে নিরীহ জবানগুলো যারা সব সত্য কথা সত্য সাক্ষী দিয়েছিল তাদেরকে আসামি বানিয়ে শেখ হাসিনা জেলখানায় রেখেছে তাকে তাদেরকে এখনো আসিফ নজরুল আসিফ নজরুল যত ধরনের ষড়যন্ত্র আছে সব করছে আমরা সেই পাঁচ তারিখের পরের এই পর্যন্ত মোট চারটা শুনানি হলো চার শুনানিতে সবশেষ জানুয়ারি আট তারিখে আমরা মনে করেছিলাম নয় তারিখে কিছু একটা হবে অন্তত কয়েকজনকে ছাড়বে দেখেন আসিফ নজরুল এই মানে ইন্ডিয়ান রয়ের এই সদস্য কত বড় খারাপ কত অসভ্য ওইভাবে পারে নাই প্রথমবার বলেছে পিপি নিয়োগ হয়নি তারপরে বলেছে পিপি প্রস্তুতি নেয় নাই তারপরে পিপি পুরো রায়ের কপি সব পড়তে পারে নাই এবার কি বলবে কিছু তো একটা বলতে হবে এখন এই ওই যে বক্সিগঞ্জের আপনার যেই কি আলিয়া মাদ্রাসার যেইটা ওইটার মধ্যে নাটক টাটক সাজায়া আবার তার মধ্যে স্টুডেন্টদের কেউ এখানে নাটকের অংশ বানিয়েছে কেউ যা ঘর পুরে দিচ্ছে কেউই করছে ই করছে আপনি করেন না বিচার কোথায় করবেন আপনি জানেন না তারিখে শুনানি আছে জায়গাটা তো ঠিক করে রাখবেন সেটা ঠিক করেন নাই কেন একদিন আগে থেকে বিডিআর এর পরিবাররা দেশের বিভিন্ন জায়গা থেকে গরিব মানুষ এখানে এই শহীদ মিনার এসে শুয়েছিল কেউ যাইতে পারে নাই আসিফ নজরুল শাওনের ঘরে যাইতে পারে শহীদ মিনারে যাইতে পারে না গিয়ে একটু বলতে পারে নাই যে আপনারা কোথেকে আসেন আমরা আপনাদের পাশে আছি আপনারা তো আমার আপনারা ঘরে ফিরে যান আমরা দেখছি আসিফ কুকুরের ছানারা সিনেমা দেখতে যাইতে পারে এইখানে আসার একজন উপদেষ্টা সময় পায় নাই এখন হাঙ্গামা যদি লাগাই দেই এদের তো কষ্ট আছে তাই না এদের পরিবারের লোকজন কেউ মারা গিয়েছে পঙ্গু হয়ে বিডিয়ারের লোকজনের বর্ণনা শুনি পা নাড়াতে পারে না পঙ্গু হয়ে গেছে হাঁটতে পারে না কন্ডেম সেলের যারা থাকে তাদের অবস্থা আরো ভয়ঙ্কর তাইলে কারা রক্ষী জেলখানার পর্যন্ত পর্যন্ত আপনার এই এই লীগের তারা এখন বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে তারা হাসপাতালে এই কারা কারাগারের ভেতরে নানান ধরনের এই ইয়ে দিয়ে আপনার কি বলে আওয়ামী লীগের লোকজনকে সুবিধা দিয়ে যারা শেখ হাসিনার সময় জেলখানায় গিয়েছে এই কি বলে আইসিটি সিটি যারা মামলাতে গিয়েছে তাদের উপরে নির্যাতন চলছে তাদেরকে নানান সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না আর আওয়ামী লীগে যারা যাচ্ছে তাদেরকে সব ধরনের বাসা থেকে খাবার টাবার সব কিছু চলছে এইভাবে এখনো পর্যন্ত জেলখানা চলছে তো এই মানুষগুলোর পরিবারের তো কষ্ট আছে তাই না এদের তো দেয়ালে পিঠ থেকে গিয়েছে তাদের জন্য নয় তারিখে এই এইভাবে ধোকা দিল আসিফ নজরুল তো নয় তারিখে আপনি আলিয়া মাদ্রাসার এখানে করবেন না বকশিগঞ্জে করবেন না কোথায় করবেন কোন একটা জায়গায় আপনি আগে থেকে সেটা ঠিক করে রাখা উচিত ছিল করেন নাই পরশু দিনের ঘটনা বলি আপনাদেরকে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশন তৈরি করা হয়েছে না এ পর্যন্ত আরো একটা কমিশন আছে কিন্তু গুম কমিশন গুম কমিশনের যেসব চেয়ারম্যান তাদের তাকে হচ্ছে আপনার অ্যাপিলেট ডিভিশনের আপনার বিচারকের ই দেওয়া হয়েছে পদমর্যাদা দেওয়া হয়েছে আর সদস্যদেরকে হাইকোর্ট ডিভিশনের এই বিভাগের আপনার বিচারকের পদমর্যাদা দেওয়া হয়েছে এখন পরশু দিনের মিটিংয়ে এই যে সদস্য যে কজন ছিল সেখানে এই মেজর জেনারেল ফজুর রহমান সাহেবও ছিলেন ফজর রহমান সাহেব ওই দিনের মিটিংয়ে নাকি খুবই চুপচাপ ছিলেন তিনি কোনো কথা বলেন জানি না কেন কথা বলেন নাই সদস্যরা সবাই দাবি করেছে তাদেরকে যেন ওই মর্যাদাটা দেওয়া হয় সেখানে বিশেষ করে স্বরাষ্ট্র সচিব আরো কয়েকজন আমলা ছিল তারা তাদেরকে বলেছেন যে না আপনাদের তো পদমর্যাদা লাগবে কেন আপনারা কাজ শুরু করেন পদমর্যাদা এই জন্যই লাগবে তারা চাইলেই একজনের বিরুদ্ধে সমন জারি করতে পারবে তারা চাইলে একজনকে জিজ্ঞাসাবাদ করতে চাইলে একজনকে আটক করার এই আদেশ দিতে পারবে এই জন্য লাগবে তাদের গাড়ি থাকবে তাদের সিকিউরিটি থাকবে তাদের সাথে গানম্যান থাকবে এই জন্য তাদেরকে ওই পদমর্যাদা দিতে হবে এটা দিতে চাচ্ছে না আপনাদের নিশ্চয়ই মনে আছে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশনই করতে চাচ্ছিল না এখন কমিশন করে নানানভাবে এটার মধ্যে একটা বাধা সৃষ্টি করে কোনোভাবে যাতে এটাকে ঠেকানো যায় এখানে তো এক দুই টাকার খেলা না তো পুরো দেশ ইন্ডিয়া একদম রাষ্ট্রীয়ভাবে এটার বিরুদ্ধে আর আসিফ নজরুল কাদের প্রোডাক্ট সেই প্রথম আলো ডেইলি ডেলিস্টার সেগুলো তো আমরা সবাই জানি এগুলো এখন করা হচ্ছে নানান ভাবে বিডিআর সাংবাদিক বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা ধূম্রজাল তৈরি করা হচ্ছে তো এইভাবে আসিফ নজরুল আপনি তো বাঁচাইতে পারবেন না বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে যত অডিও রেকর্ড যত কাগজপত্র যত ফাইল যা যা আছে কমিশনের কাছে যা নেয় ওইটা আমার কাছে আছে এখান থেকে বাঁচতে পারবেন না আমি কাজ করছি দিন রাত খাটছি বিডিআর এই ফাইল নিয়ে এক এক ফোন রেকর্ড সেই পঁচিশ তারিখের ছাব্বিশ তারিখের সাতাশ তারিখের এক এক ফোন রেকর্ড দেড় ঘন্টা দুই ঘন্টা করে শুনছি সারা দিন রাত এগুলো শুনছি শুনে শুনে লিখছি আমি তো ফাঁক না এমন এক জিনিস বানাই দিব এই কমিশন শুধু আমার ওই এই অনুসন্ধান দেখা যদি নাকি রায় দিয়ে দেয় এনা পার কিছু লাগবে না আসিফ নজরুল আপনি যত টাকাই খান যাই করেন যেমনি চান এটা বাঁচাইতে পারবেন না আর যদি মনে করে থাকেন যা মনে চায় তাই করবেন এই যে বাংলাদেশ ব্যাংকে এক রয়ের এক সদস্যকে আপনার বসানো হচ্ছে এখন সব জায়গাতে আসিফ নজরুলের এই যে পিএস বলেছিলাম না যে এ বিএম খাইল হকের মনে করেন যে সে জানে না বোধ হয় আমরা জানিয়ে দিয়েছিলাম তো না সে ব্যক্তি এখনো তার পিএসই আছে ওই সেই মহিলা সে ওইখানেই আছে সচিব আইন মন্ত্রণালয় মানে পুরো চালাচ্ছে হচ্ছে আওয়ামী লীগের লোকজন যে কারণেই গাজীপুরের সবশেষ কনস্টেবলকে আপনার অবকাশকালীন এই আপনার বিচারক হয়েও সে আপনার ইয়ে করছে কি বলে এই মানে কনস্টেবলকে আপনার ই দিল জামিন দিল কেন জামিন দিল কারণ ওই যে নিজের দলের লোক দাদাদের দেশ থেকে ফোন করা হয় এটা করো এটা করে দাও তারা ওএসডি করা হয়েছে কেন এইচডি করতে হবে কেন এখন এখন আবার আইন দেখাইতে পারে যে না জাজ জজ সাহেবের চাইলি এই করা যায় ওই করা যায় না এত আইন দেখায় তো আপনার ক্ষমতায় আসে নাই তাই না আপনারা কেউ জিজ্ঞেস করে নাই তো ওরে বিচার করলে ওরে গ্রেপ্তার করলে কেউ আপনার তো জিজ্ঞেস করতো না যে ভাই এটা করলেন কেন করেন নাই যাই হোক আসিফ নজরুল প্রথম আলো ডেইলি স্টার মিলে এই বিডিআর হত্যাকাণ্ড এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে এখন পর্যন্ত বিডিআর এর পরিবারগুলোকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে ডিজিএফআ এনএসআই থেকে তাদের কিছু কিছু ডিজিএফআর কর্মকর্তার ফোন রেকর্ডও তাদের কাছে আছে তো এগুলো করে করে এই বিচারটাকে বন্ধ করার জন্য পায়তারা করা হচ্ছে আসিফ নজরুল এবং আসিফ নজরুলের ছানাপোনা সবগুলোকে বলতে চাই টাকা পয়সা কামায়া তো ভোগ করবেন না এই টাকা পয়সা তো বের হয়ে যাবে অনেক আমাদের প্রিয় উপদেষ্টার বাবা পর্যন্ত গিয়া চাঁদাবাজি করছে সেই ফোন রেকর্ডও আছে বাপ বাপরে বাপরে মাঠে নামিয়েছে চাঁদাবাজি টাকা কালেকশন করার জন্য আবার এটার আবার একটা বৈধতা নিয়েছে কিভাবে জানেন ওনারা নাকি দল গঠন করবে দলের জন্য টাকা লাগবে আপনাদের অপমান করতে চাই না নামগুলিও বললাম না অডিও সারি না এখন পর্যন্ত পরিস্থিতি এমন করবেন না যে সেগুলো ছাড়তে বাধ্য হই তাহলে কিন্তু মুখ দেখাইতে পারো না আসিফ নজরুলের বিচির মধ্যে কামড় দিয়ে বসে বসা আসিফ নজরুল যা বলবে সেটা শুনবেন খুব বেশি দিন কিন্তু সহ্য করব না খুব ভালোবাসি খুব স্নেহ করি অতএব একটু হিসাব করে চলতে হবে আপনাদের কাছ থেকে কোনো তদবির করতে যায়নি যে ভাই আমার ওই লোকের সারা দেন এই লোকের সারা দেন এগুলো করতে যায়নি আপনাদের কাছে দেশটা যেই কারণে স্বাধীন হয়েছে সেইটা চেয়েছি প্রধান কাজ বিডিআর বিডিআর এর জওয়ানদেরকে ছাড়তে হবে আসিফ নজরুল এই বিডিআর পরিবারের সাথে যেই শয়তানি করেছেন না বিডিআর পরিবারে যদি উস্কানি দেই না আপনার গদি বাঁচাইতে পারবেন না এরকম কোন পরিস্থিতি তৈরি করেন না যাতে প্রধান উপদেষ্টার বাড়ির ওইখানে যায় হাউকাউ করে না কি করবেন গোলাগুলি করবেন ই করবেন লাঠের লাঠালাঠি করবেন করে মারিয়ে ফেলবেন এখন তো সেই দিন নাই যে গুলি করে মারিয়ে ফেলবেন লাঠি মাটি মারবেন ওরা লাঠি লাঠি খাইতে রাজি আছে আমি চুপ করি রেখেছি তাই চুপ আছে সো এদেরকে এদের এদের কষ্ট কিন্তু আমার আমি আমি নিতে পারবো না মানে আমার ওদের যে কষ্টটা সেই কষ্টটা ওরাই বুঝে কেমন লাগে আমি জানি না আমি নিতে বুঝতে পারবো না ওইটা ওদের যে কষ্টটা ওইটা অনুমান করতে পারি ওদের কথাবার্তা শুনলে বুঝি যে কত আগুন জ্বলছে ছোট বাচ্চা ছয় মাস বয়স সেই বাচ্চা এখন বিয়ে করছে এখন পর্যন্ত মানে ই করতে পারে নাই কি বলে বাপার বাবার মুখ দেখে নাই